যে বিবাহের খরচা সবচেয়ে কম সেই বিবাহে বরকত তত বেশি, আর খরচা যত বেশি বরকত তত কম। কথা কি বুঝাইতে পারতেছি? বিয়ার মধ্যে যদি রাশিয়ান নিয়ে এসে পুলাহানো বইলে তো রাশিয়ানই হবো, এনে কি আর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী পয়দা হবো না? কথা কয় না, বেশি তো আর বুঝানোর দরকার নেই।
নাম্বারের জান্নাতের হকদার। এখন বলবেন হুজুর তাহলে শুধুমাত্র 100 নাম্বার কোয়ালিটি পাইলাম, 1 নাম্বার জান্নাত চাই, জান্নাতুল ফিরদাউস চাই, তাহলে কি করতে হবে? এটা জানার দরকার আসেনি? এরা আল্লাহর গোলাম আবু দুজানা নামক একজন সাহাবী, কি নাম? আবু দুজানা, খাদিমে রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন। হযরত আনাস একজন খাদিম ছিলেন। আনাসের দায়িত্ব ছিল, ছোট বাচ্চা ছিল, বাড়ির ভিতরে ঘোরাফেরা করত। আল্লাহ রসুলের স্ত্রীদের বাড়িতে এখন নিমক নাই, একটা বস্তু নেই, মরিচ নিয়ে আসা লাগে, দৌড়াইতো, বাজার করে দিত। আর হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মাদারি ছিল, আল্লাহ রসুল যখন ঘুমাইতেন তিনি রাস্তায়, আল্লাহ রসুল ঘরে ঘুমাইতেন, উনি দরজার সামনে ঘুমায়া থাকতেন। আল্লাহ রসুল যখন উঠতো, রাত্রে যে কয়বারই উঠুক, পেশাব পায়খানার জন্য পানি, ওজুর জন্য পানি, যা কিছু প্রয়োজন, মেসওয়াকের প্রয়োজন, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু ব্যবস্থা করে দিতেন। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘটনা শোনান। সাহাবী একরাম বলেন, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছেন, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আল্লাহ রাসূল ইস্তেনজার জন্য উঠেছেন। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে উঠে আল্লাহ রাসূলের জন্য পানির ব্যবস্থা করে দিলেন, তারপর মেসওয়াক দিলেন, আল্লাহ রাসূল ওযু টুজু করলেন। এরে আল্লাহর গোলাম, আপনারাই বলেন, কোন সময় কারো কাজে কারো কর্মে অন্তরটা খুশি হয়ে যায়, যায় কি যায় না? একজন ছেলে দৈনন্দিন দৈনন্দিন আপনার কাজ করতেছে, হঠাৎ আপনার ছেলের প্রতি একদিন দয়াটা জাগে, তখন অন্তর থেকে মানুষ বলে কি লাগে ক দিয়ে দিমু, কয় না নাই? কি চাস চা, খুশি হয় কয় না নাই? এরা আল্লাহর গোলাম, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আবু দুজানার কাজটাকে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ রসুল আবু দুজানাকে প্রশ্ন করলেন, সালনি মা শি'তা, তোমার যা ইচ্ছা আমি রাসূলুল্লাহর কাছে চায় না, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন আমি আপনি হইলে কি কইলাম নি? আমি আপনি হইলে কি কইলাম নি? হুজুর একটা থাকার ঘর নাই, এলা দোয়া করে দেন, কইলাম নি না? কইলাম নি? কইলাম নি? হুজুর একটা গাড়ি হইলে ভালো হইল নি।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, মুরা আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ও আল্লাহর রাসূল, এই দুনিয়া যেমন ভাবে আমি আপনার খেদমত করতেছি, আপনার সাথে আছি, জান্নাতের ভিতরেও ও আল্লাহর রাসূল আপনার সঙ্গী হয়ে থাকতে চাই। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এখন দ্বিতীয়বার প্রশ্ন করলেন, সালমা শিতা, ঠিক আছে, তোমার এটা কবুল করে নেওয়া হলো, আরো কি আশা, আরো কি আকাঙ্ক্ষা বলো। আবু দুজানা আবার একই কথা বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ও আল্লাহর রাসূল, আমি জান্নাতে আপনার বন্ধু হয়ে থাকতে চাই, জান্নাতে আপনার সঙ্গী হয়ে থাকতে চাই, জান্নাতেও আপনার খাদিম হয়ে থাকতে চাই। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন আবু দুজানাকে বললেন, ফাআইন্নি আলাইকা আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। ও আবু দুজানা, তুমি যদি জান্নাতে আমার সঙ্গী হয়ে থাকতে চাও, ও আবু দুজানা তুমি যদি জান্নাতের ভিতরে আমার দোস্তি চাও, আমার বন্ধুত্ব চাও, আমার সঙ্গী হয়ে যদি থাকতে চাও, তাহলে তুমি বেশি বেশি সেজদার মাধ্যমে আমি রাসূলুল্লাহকে সহায় করো। আল্লাহ রাসূল কি বললেন? বেশি বেশি সেজদার মাধ্যমে তুমি আমাকে সহায় করো। এখন বেশি সেজদা কোন সময় হবে? যখন নামাজ বেশি হবে তখন বেশি সেজদা হবে। আর খালি ফরজ পড়লে কি বেশি সেজদা হবো? বোঝা গেল ফরজের সাথে সাথে নফলের অভ্যাস করা লাগবে। কথা হাসানা। এখন আপনাকে নফল নামাজ পড়তে হবে। নফল নামাজ যত বেশি পড়বেন, ফরজ তো আর বেশি পড়া যায় না। না কবেন যে হুজুর আমার সময় আছে, তাহলে আজকে 4 রাকাত না 8 রাকাত ফরজ পড়মু, জোহর চলবো কি? চলবো? চলবো না। কারণ যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী হলে ইবাদত হবে, না হলে ইবাদত হবে না। 4 রাকাতের জায়গা 8 রাকাত পড়া যাবে না। তাহলে আপনি বেশি সেজদা যদি দিতে চান কেমনে দিতে হবে? বলে নফল বেশি পড়লে বেশি বেশি সেজদা হবে। নফলের ভিতরেও সবচেয়ে দামি নফল কোনটা? নফলের ভিতরে সবচেয়ে দামি নফল কোনটা? তাহাজ্জুদ। তাহাজ্জুদের নাম, নামাজ নাম শুনছি তো, তাহাজ্জুদ নাম শুনছি তো আমরা সবাই শুনছি, খালি পড়ে দেখি নেই, তাই না? পড়েও দেখছেন, মাশাআল্লাহ, নারায় তাকবীর। আল্লাহ সবাইকে পড়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। একটা খুব গুরুত্বপূর্ণ কথা শিখাই দিই, শিখাই দিমু।
এই পৃথিবীতে কি এরকম কোন মানুষ আছে যে কামিয়াবি চায় না, সাকসেসফুল হইতে চায় না, এমন কোন মানুষ আছে? আছে। সবাই কামিয়াব হইতে চায়, চাহে দুনিয়াবি হিসেবে হোক আখিরাতের লাইনে হোক, কামিয়াব কিন্তু সবাই হইতে চায়। চাহে আপনি দুনিয়াবি কামিয়াবি চান বা আখিরাতের কামিয়াবি চান, যেই কামিয়াবি চাইবে তাকে তাহাজ্জুদ পড়তে হবে। যে তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাকে কামিয়াব করে দেয়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সবাই পড়বো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের বড় ফজিলত। আপনার যে চাওয়ার আছে তাহাজ্জুদে চাইতে হবে, অন্য সময় কবুল হয় না। প্রেমিকার প্রেমিকা যা আছে, আছে এই দেশেও আছে, এরা কি মাইসের সামনে গল্প করে না আবুল চায়? আবুল বুঝেন তো? হ্যাঁ না, ব্যাকের সামনেই আড়ালে চাই না, আড়াল চায়। প্রেমিক আর প্রেমিকার কাজই হইল এদের মোহাব্বত যত বাড়বে তারা তত আড়াল খুঁজবে, ঠিক কিনা? আল্লাহ এবং বান্দার মোহাব্বতের তাকাজা হলো আপনি আড়ালে কেউ দেখতেছে না, প্রেমিক আর প্রেমিকার আলোচনা হইতেছে, প্রেমিকার প্রেমিকার আলোচনা হইতেছে। আর ওই সময় যখন আড়ালে দুই প্রেমিকার প্রেমিকা গল্প করতেছে, যখন প্রেমিক যা কয় প্রেমিকা তখনই মেনে নেয়, প্রেমিকা যা কয় প্রেমিক মানে না। না, আপনারা তো এগুলো জানেন না, সব আল্লাহর ওলি বসে আছে না, সব আল্লাহর ওলি না কি কর? আর ওলিদেরই তো কাম এটা, মোহাব্বত করা তো ওলিদেরই কাম। মোহাব্বত করা কার কাম? ওলিদেরই কাম। তো দুনিয়ার মোহাব্বত বা আখিরাতের মোহাব্বত এটা না, মোহাব্বত বস্তুটাই, ভালোবাসা বস্তুটাই আড়াল খোঁজে, আড়াল চায়। তো আপনার যে আল্লাহর সাথে মোহাব্বত আসে, আপনি যে বলতেছেন আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসা লাগবো কি লাগবো না? ভাই লাগবো কি লাগবো না? লা আল্লাহি লা ইউমিন, আল্লাহর রাসূল বলেন ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর রাসূল তিনবার কসম খেয়ে বলতেছেন আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না। সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, কে ঈমানদার না, কে মুমিন না? আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তি মুমিন না যার মা বাবা ছেলে সন্তান পৃথিবীর সব কিছুর চেয়ে আমি তার কাছে বেশি প্রিয় না।
পৃথিবীর সমস্ত কিছুর থেকে যার অন্তরে আল্লাহ রসুলের ভালোবাসা বেশি নাই, আল্লাহ রসুলের প্রেম বেশি নাই, আল্লাহ রসুলের মোহাব্বত যার অন্তরে বেশি নাই, সে ইমানদার না। তো মোহাব্বত তো করতেই হবে। আল্লাহ যদি কোনদিন তৌফিক দেয়, আবার যদি কোনোদিন আল্লাহ আনে, যখন দাওয়াত দিবেন তখনই কয়ে দেন হুজুর মোহাব্বতের বিষয় বয়ান করেন 1 ঘন্টা, মোহাব্বত কি বস্তু এটাই বুঝাই যাবো ইনশাআল্লাহ। মনে রাখেন, মোহাব্বত কি বস্তু, মোহাব্বত কেমনে কি, এটাই বুঝাবো ইনশাআল্লাহ। না আর সময় নাই, আজকে খালি ইশারা করে গেছি। তো প্রেমিক আর প্রেমিকার মধুর আলাপ আলোচনা, মনের আক্ষাপ বলার সময় হলো তাহাজ্জুদের সময়। কেউ দেখতেছে না, কেউ জানতেছে না, সেজদাত পড়ে গেছেন, আল্লাহর কদমের সামনে আপনি পড়ে চোখের পানি ফেলান, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। আছে আল্লাহ ছাড়া কেউ আছে? আছে। আরে দুনিয়ার যত মহব্বত করেন সব ধোকাবাজ, ধোকাবাজ, ধোকাবাজ। আল্লাহ আপনি কবেন যে হুজুর না এটা মানি না, আল্লাহ কোরআনে কইতেছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ধোকার সামান। গোটা বিশ্ব, গোটা পৃথিবী সব ধোকার সামান। ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী সন্তান, যা কিছু টাকা পয়সা যা কিছু দেখতেছেন সব ধোকা আর ধোকা। আরে আজকে বেমার পড়ে দেখেন আপনার টাকা পয়সা আপনাকে সারাইতে পারে কি? আরে আজকে আপনি বিছনায় পড়ে দেখেন আপনার সন্তান আপনাকে কি করে বুঝতে পারবেন, আপনার স্ত্রী আপনাকে কেমন করে বুঝতে পারবেন। আরে যে মা বাবার গল্প আমরা সারা জীবন শুনি, মা বাবা এত এত কিছু এত কিছু, এরে আল্লাহর গোলাম, আপনার কামাইটা বন্ধ হয়ে যাক, দেখবেন মা বাবাও আপনাকে দেখতে পারে না। এই পৃথিবীর সব কিছু স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে না। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসেন শুধুমাত্র আল্লাহ, আর স্বার্থ ছাড়া ভালোবাসেন শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কঠিন কিয়ামতের অবস্থা সবারই জানা আছে। সমস্ত মানুষ গুনাহের কারণে, নিজের গুনাহের কারণে ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে, সূর্য মাথার আধা হাত উপরে থাকবে, নবী রসুলরা পর্যন্ত বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, আমি কেমনে বাঁচি, আমি কেমনে বাঁচি। হেরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ সেদিন ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের থেকে দূরে সরে চলে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা বাবা সেদিন সন্তান থেকে দূরে সরে চলে যাবে, সন্তান মা বাবার থেকে দূরে সরে চলে যাবে। এখন দুনিয়াতে আত্মীয়তার পরিচয় তো দেয়, ওই দিন আত্মীয়তার পরিচয় দেওয়াটা নিজেকে দুঃখ মনে করবে, কেউ কারো পরিচয় দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যার জন্য সারা দিন রাত চুরি করো, ডাকাইতি করো, যে স্ত্রীকে খুশি করার জন্য, যে সন্তানকে খুশি করার জন্য তুমি হালাল হারাম দেখো না, কামাই করো। আল্লাহ বলেন ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওই সন্তান তোমার কোনো কাজে আসবে না।
এর আল্লাহর গোলাম, ওই কঠিন সময় যেদিন আপনার ছেলে মেয়ে কোনো কাজে আসবে না, আপনার মা বাবা কোনো কাজে আসবে না, আপনার আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, ওই সময় একজন মানুষ আপনাকে আমাকে নিয়ে কান্নাকাটি করবে,
ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মত যাতে জাহান্নামী হয়ে না যায়, আমার উম্মত যাতে জাহান্নামে না যায়। একজন মানুষ কান্নাকাটি করবে, তিনি হলেন আমাদেরকে আসল ভালোবাসনেওয়ালা, তিনি হলেন আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসনেওয়ালা, তিনি হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য বন্ধুরা আমার, ভালোবাসবেন তো কাকে বাসবেন? ভালোবাসলে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। এই জন্য মোহাব্বতের কথা আলোচনা করতেছিলাম।
মোহাব্বতের দ্বিতীয় নাম্বার, মোহাব্বতের অর্থই হলো আলাদা হওয়া, আড়াল হওয়া। এখন আড়ালে বসে তো দুইজন প্রেমিক প্রেমিকা নিজের দুঃখ প্রকাশ করে, নিজের মনের ভাবটা প্রকাশ করে। এই দুনিয়ায় তো কাউকে মনের ভাব প্রকাশ করার মতো নাই। আপনার দুঃখ একজনকে বলবেন, আপনার বন্ধুকে আপনার দুঃখের কথা বলবেন, আপনার সামনে বহুত দুঃখের ভাব নিব, আয় রে বন্ধু তোর এত কষ্ট, তোর এত কিছু। আর এক বন্ধুর কাছে যে ঠাট্টা করবে, তামাশা করবে, এই শুনছানি ওর ঘটনা বলে এইরকম বিপদে পড়ছে, আপনারা নিয়ে মজাক করবে, আপনার নিয়ে ঠাট্টা করবে। আরে যে গার্লফ্রেন্ডের পিছে লাখো লাখো টাকা খরচ করতেছো, এই গার্লফ্রেন্ড দেখো তোমার মতো হাজার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, বলেন ঠিক কিনা?
এই জন্য বন্ধুরা আমার, ভালোবাসতে হবে শুধুমাত্র কাকে? যে আমাকে কিয়ামতের দিন ওই কঠিন মুহূর্তে
যে আমাকে ভুলবে না, তাকে আমাকেও ভুলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের ভিতরে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন আনছেন, আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। আল্লাহ রাব্বুল আলামিন
কিয়ামতের দিন আমার আপনার দিকে লক্ষ্য করে বলবে, এ বান্দা, আজ আমি তোকে ভুলে গেছি, আজ আমি তোকে ভুলে গেছি, আজ আমি তোকে চিনি না, আজ আমার সাথে তোর কোনো সম্পর্ক নাই, আমি তোরে আজ চিনি না। বলে কেন চেনেন না আল্লাহ? আমরা তো আপনার গোলাম, আপনি আমাদেরকে কেন চেনেন না? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন,
কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, যেমন দুনিয়াতে বেঁচে থাকতে
আমার সাথে যে সাক্ষাৎ করতে হবে, হাসরের মাঠে আমার সম্মুখে আসতে হবে,
এই বস্তুটাকে, এই কথাটাকে যেমন ভাবে তোমরা দুনিয়াতে ভুলে গেছিলাম, আমি আল্লাহ সেই কারণে আজ তোমাদেরকে ভুলে গিয়েছি। এরে আল্লাহর গোলাম, ওই দিন আল্লাহ যদি কাউকে ভুলে যায় তার নাজাতের কোনো রাস্তা থাকবে না। এই জন্য মোহাব্বত ভালোবাসা বাসবেন কাকে?
এখন এই দুনিয়া তো ধোকাবাজ, কাউকে আপনার মনের কথা বলার মতো সুযোগ নাই। মনে রাখে আপনার ছেলে সন্তান দিয়ে শান্তি নাই, আপনার স্ত্রী দিয়ে আপনার শান্তি নাই, আপনার মা বাবা আপনাকে ভালোবাসে না, আপনার পড়াশোনা আপনার মনে বসে না, পড়াশোনার দিকে আপনার আগ বাড়তে পারেন না, বিজনেসে খালি লস খাইতেছেন, যে দিকে যান খালি ধোকা খাইতেছেন। কাকে বলবেন, কাকে বলবেন? তাহাজ্জুদের সময় উঠেন, তা ওযুটা করে নেন, তাহাত মুসাল্লাটা বিছিয়ে নেন, দুই রাকাত পড়েন, বেশি বলার দরকার নাই, বেশি পড়ার দরকার নাই, শুধুমাত্র দুইটা রাকাত পড়েন, সেজদাতে পড়ে যান, চোখের পানি ফেলে আল্লাহকে ডাক দেন, আল্লাহ, এই আল্লাহ ডাক দিয়া অন্তর থেকে কলব থেকে যদি আল্লাহকে ডাক দেন, আর আল্লাহকে ডাক দিয়া চোখের পানি যদি দুইটা ফোঁটা পানি ফেলাইতে পারেন রে আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন এই দুই চোখের ফোঁটা পানির কারণে আল্লাহ আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়বো তো আমরা ইনশাআল্লাহ। আর একটা হাদিস মনে পড়ে গেল, আর একটা হাদিস মনে করো, তিনটা কাম করো আর ফিরি ফিরি জান্নাতে যাও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কয়টা কাম? তিনটা। আল্লাহ রাসূল বলেন তিনটা কাম করো আর জান্নাতে চলে যাও, শান্তির সাথে জান্নাতে চলে যাও। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন তিনটা কাজ করো। এক নাম্বার আফসুস সালাম, সালাম প্রচার করো, সালাম দাও। আগেও ওই বছর বুঝাইছিলাম, সালাম প্রচার করো, সালাম দাও, সালাম দেওয়ার অভ্যাস করবো তো ইনশাআল্লাহ। আরে বাড়িতে যান, যখন ঘরে প্রবেশ করে নিজের স্ত্রী সন্তানকে সালাম দেন, স্ত্রী ঘরে ঢুকতে স্বামীকে সালাম দাও, শ্বশুর শাশুড়িকে সালাম দাও, বাবা সন্তানকে সালাম করো, সন্তান বাবারে সালাম করো, এখানে কোনো ভেদাভেদ রাখা যাবে না। আজ যখন আপনি এখন বাড়িতে চলে যাবেন, বাড়িতে যাওয়ার পর আপনি যখন ঘরে প্রবেশ করবেন, আপনার স্ত্রীকে সালাম দিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই যে প্রায় ঘরেতে আমার ছোট ভাই আলোচনা করে গিয়েছেন, প্রায় বাড়িতেই দেখা যায় স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, আছে না নাই? প্রায় বাড়িতে দেখা যায় অভাব অনাটন ছাড়ে না, আছে না নাই? প্রায় বাড়িতেই দেখা যায় দুঃখ কষ্ট ছাড়ে না, আছে না নাই? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেন, ইদা দাখালতা বাইতাকা, যখন তুমি তোমার ঘরে প্রবেশ করবা, ফাসাল্লিম আলা আহলিকা, তুমি তোমার পরিবারের লোকজনকে সালাম দাও। ঘরে প্রবেশ করার সময় ঘরে যারা আছে তাদেরকে সালাম দাও, তাদেরকে সালাম দাও, তাদেরকে সালাম দাও। লাভ কি হবে? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, তাকুন বারকাতান আলাইকা ওয়া আহলিকা, তোমার উপর এবং তোমার পরিবারের উপর আল্লাহ পাকের পক্ষ হইতে বরকত দিয়া পরিপূর্ণ হয়ে যাবে। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। তাহলে আজকে সবাই সালাম দিব তো ইনশাআল্লাহ। সবাই বাড়িতে যা সালাম দিব, সবাই ঘরে ঢুকতে বাইরে হইতে সবাই আমরা বাড়ির ভিতরে একটা সালামের আওয়াজ তুলবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? 2 নাম্বার কাজ, ওয়া আতইমুত তাআম, ওয়া আতইমুত তাআম, খানা খিলাও, মানুষকে খানা খাওয়াও, মুরব্বীদেরকে খানা খাওয়াও, আল্লাহওয়ালাদেরকে খানা খাওয়াও, মাদ্রাসার ছাত্রদেরকে খানা খাওয়াও, গরিবদেরকে খানা খাওয়াও, মিসকিনদেরকে খানা খাওয়াও, যারা ভালো মন্দ খাইতে পারে না তাদেরকে ভালো মন্দ খাওয়াও। আছে না নাই? কিন্তু আমাদের সমাজের অবস্থা হলো বিয়া বারু হোক আর যে কোনো দাওয়াত হোক, যারা জীবনভর মাংস খাইতে খাইতে এখন আর মাংস খাইতে পারে না তাদেরকে দাওয়াত, আর যারা কোনোদিন মাংস কিনা খাইতে পারে না তাদেরকে কিন্তু কোনোদিন দাওয়াত দেওয়া হয় না। বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দাওয়াতটা সবচেয়ে জঘন্যতম দাওয়াত। ভালো না খারাপ? জঘন্য মানে কি ভালো? জঘন্য মানে খারাপও না, হাজার হাজার খারাপ মিলা যেটা হয় সেটা হলো জঘন্য। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, ওই খাদ্যটা, ওই দাওয়াতটা সবচেয়ে জঘন্যতম দাওয়াত, জঘন্যতম খাদ্য। বলে কোন খাদ্য? যে খাদ্যর ভিতরে, যে দাওয়াতের ভিতরে শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না। আছে না নাই? এখন মানুষ মরলে খিলেন যায় না যায় ওইদিকে আমি যাইতেছি না। আরে মানুষ মরছে, এটা তো খাওয়াবা, গরিব মিসকিনকে সওয়াব পাইবা, এনেও তো সব কোটিপতিও লাগল ডাকছে। কথা হাসানা হইছে? বিয়ার ওলিমার দাওয়াত খালি কোটিপতিরা। বিয়ার অবস্থা হয়েছে আমাদের এলাকা হোক আপনাদের এলাকা হোক, সব জায়গাতে এখন চলছে কার বিয়ার ভিতরে কে বেশি খরচ করতে পারে, কার চেয়ে কারা বেশি ডিজাইন করতে পারে, আছে না নাই? এই যে কয়দিন আগে নিউজে দেখলাম রাশিয়ান সুন্দরী নিয়ে এসে বিয়া পাচ্ছে, যুবকরা পুরো খুশি, কয় হুজুর একবার হাসা কথা, কথা হাসা। এরা আল্লাহর গোলাম। আজ আমাদের বিবাহের জীবনের ভিতরে, বৈবাহিক জীবনে যে আমাদের দাম্পত্য জীবনে যে শান্তি নাই, সুখ নাই, খালি দান্দা ফাসাদ, শুধুমাত্র মন ভাঙলা ভাঙলি, শান্তির যে চোখ আমরা দেখি না, শান্তির মুখ আমরা দেখি না। এর মূল কারণ কি? আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বরকতময়ী বিবাহ। সবাই বলেন, সবচেয়ে বরকতময়ী বিবাহ। তার মানে সবচেয়ে যে বিবাহের ভিতরে বরকত বেশি হয়। আল্লাহ রসুল বলেন কোন বিবাহ? আইসারুহু মুনাতান, যে বিবাহের খরচা সবচেয়ে কম, যে বিবাহের খরচা সবচেয়ে কম সেই বিবাহে বরকত তত বেশি, আর খরচা যত বেশি বরকত তত কম। কথা কি বুঝাইতে পারতেছি? বিয়ার মধ্যে যদি রাশিয়ান নিয়ে এসে পুলাহানো বইলে তো রাশিয়ানই হবো, এনে কি আর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী পয়দা হবো না? কথা কয় না, বেশি তো আর বুঝানোর দরকার নাই না কি কন? তো মুহতারাম দোস্ত আজিজ, বুঝাইতেছিলাম কি, ওয়াতিমুত তাআম, খানা খিলাও, মানুষকে খানা খিলাও, বুজুর্গদেরকে খানা খিলাও, আল্লাহর ওলি যারা আছে তাদেরকে খানা খিলাও, নামাজিদেরকে খানা খিলাও, মাদ্রাসার ছাত্রদেরকে খানা খিলাও, গরিব মিসকিনদেরকে খানা খিলাও। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? তো 1 নাম্বার কাজ সালাম প্রচার করো, 2 নাম্বার মানুষকে খানা খাওয়াও, 3 নাম্বার কাজ আল্লাহ রসুল বলেন ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়াম, ওয়াসাল্লু তোমরা নামাজ পড়ো, ওয়াসাল্লু তোমরা নামাজ পড়ো, ওয়াসাল্লু তোমরা নামাজ পড়ো। কোন সময় নামাজ পড়বা? ওয়ান্নাসু নিয়াম, যে সময় সব মানুষ ঘুমিয়ে আছে। এখন আপনারাই বলুন, যে সময় সব মানুষ ঘুমায় থাকে ওই সময়ের নামাজটাকে কি বলে? তাহাজ্জুদ। এখন সংক্ষিপ্ত বলেন, 1 নাম্বার সালাম দাও, 2 নাম্বার খানা খিলাও, 3 নাম্বার তাহাজ্জুদ পড়ো। আল্লাহ রসুল তারপরে বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, সালামতি শান্তির সাথে জান্নাতে যাও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে কাম তো সহজ না কি কোন? সালাম দিমু, এটা কি কঠিন? টাকা পয়সা খরচ হবো, হ্যাঁ, তারপরে খানা খিলেন লাগবে, এটা অল্প খরচা হবো, তাই না? তো আমরা খানা খিলাই কিন্তু জাগা মতে খিলাই। আলিমুলামা খানা খিলামু, বুজুর্গ আল্লাহর নেক বান্দাদেরকে খানা খিলামু, আলিমুলামাকে হাদিয়া দিমু, মুরব্বী আছে, দাদা নানা আছে, মুরব্বীর আছে, ইনাদেরকে হাদিয়া দিমু। রাজি আছি তো ইনশাআল্লাহ? কয়জনে খালি ইনশাআল্লাহ কইল? হুজুর করে হাদিয়া দেওয়ার লাগবে না নাই? মেল্লা জনে কয়, এই যে হুজুর নামবো মুসাফা করলে মানে আবার হাদিয়া দেয় মুসাফা করার না কেন? আমাক না করলেন নাই, আলিমুলামা করে হাদিয়া দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? না হলে আবার বেল্লাড়ি ভাবতেছে যে হুজুর এখন নামবো মুসাফা করবো, টেহা চাইতেছে হুজুর। আমি এমনি কমিটির কাছে যেটি নেন আগে নিয়ে যাবো আমি, আপনারা হাদিয়া দেন না কোনো ইনশাআল্লাহ, না কি কর? তো 2 নাম্বার খানা খিলাও, 3 নাম্বার তাহাজ্জুদ পড়ো, 3টা কাম করো আর জান্নাতে যাও। এখন কথা হইলো, যে মানুষটা তাহাজ্জুদ পড়বো, যে মানুষটা তাহাজ্জুদ পড়ে ও তো আর 5 ওয়াক্ত নামাজ পড়ে না। হ্যাঁ, যে মানুষটা তাহাজ্জুদ গুজার, দৈনন্দিন তাহাজ্জুদ পড়ে, ওই মানুষটা তো আর 5 ওয়াক্ত নামাজ পড়ে না। তো এই যে সংক্ষিপ্ত কথা আল্লাহ রাসূল যে বললেন তাহাজ্জুদ পড়ো আর জান্নাতে যাও, তার মানে কি? তাহাজ্জুদ যে পড়ে হে 5 ওয়াক্ত এবি পড়ব। এখন এই যে আর আগে একটা হাদিস শোনাইছিলাম, আল্লাহ রসুল কি বললেন? আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও, তার মানে আল্লাহ রসুল কি নিচের জান্নাতে থাকবো না জান্নাতুল ফিরদাউসে?
বয়ান বুঝতেছেন তো? আমার আগের কথা ফার্স্ট আরম্ভ নিয়ে আর লাস্টের কথা কইলে মিল থাকবো আমার কথা। আগেও বয়ান শুনছেন আমার। তো আলোচনা জান্নাতুল ফিরদাউসের দোয়া করবার কইছিলাম, তো জান্নাতুল ফিরদাউসে কারা থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবো। এখন আমি আপনি যদি জান্নাতুল ফিরদাউস চাই তাহলে তাহাজ্জুদ লাগবো। কথা কি বুঝাইতে পারলাম? তাহাজ্জুদ পড়লে সেজদা বেশি হবার, সেজদা বেশি হইলে আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকা যায়। তাহলে ইনশাআল্লাহ আমরা আমল করব।